শরীফ থেকে মানে?
জি, আমি বলতেছি আপনি যে ওই কিছুদিন আগে সারসিনার পীর সাহেব হুজুরকে নিয়ে সারসিনা,
আপনার পরিচয় আগে বলেন, আপনার পরিচয়টা বলেন।
আমি শোনেন, আমি বলতেছি, আমি আপনাকে কিছু প্রশ্ন করি।
প্রশ্ন তো আগে পরিচয় বলতে হবে, কথা বলার একটা সিস্টেম আছে না, আগে পরিচয় বলেন, আপনি কে,
আমি যে আমি লেখাপড়া করি দারুণ নাজাত, ঠিক আছে?
কি পড়েন,
আমি দাওরা হাদিস পড়ি, তাকসিসি আপনার এখানে কেতাবখানায়। যে আমি আপনাকে,
নাম কি আপনার,
জি ভাই,
কি নাম আপনার?
নাম আমার এখানে হোয়াটসঅ্যাপে লেখা নাই, আপনি দেখেন না নাকি?
আপনি বলেন, আপনার নাম আমার দেখার সময় নেই তো, আপনি মুখে বলতে পারেন না?
লেখা আছে না?
আপনাকে যেটা জিজ্ঞাসা করেছি সেটা আপনি বলেন, এত তেরা তেরা কথা বলেন কেন আপনারা? তার নাম আপনার মুখে বলতে সমস্যা কি?
জি আচ্ছা, জি আমার, জি, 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 জি আমার পরিচয় দিয়ে আমি ফাইজুল্লাহ ফয়সাল বলছিলাম।
তো আপনার নাম তো হোয়াটসঅ্যাপে আসে না, এই হোয়াটসঅ্যাপে তো আপনার নাম্বার আসছে 01753789808, আপনার নাম্বার আসছে, আপনার নাম তো আসছে না।
হ্যাঁ, ওকে, ওকে,
তো একটা জিজ্ঞেস করলাম আপনার নাম কি, আপনি আচ্ছা জি, তো কেন ফোন দিয়েছেন?
জি ঠিক আছে, নাম তাহলে হুম। আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করতে যাচ্ছি, আপনার বেশি ডাকাডাকি এরকম কর্কশ ভাষা হইলে তো হয় না। স্বাভাবিক কথা বলার একটা আদব এবং এরকম একটা।
তো কর্কশ তো আপনি না করলেন, আপনাকে জিজ্ঞেস করলাম আপনার নাম কি, আপনি বললেন যে হোয়াটসঅ্যাপে নাম দেখে নেন।
আমরা মূল কথায় চলে যাই। আমরা মূল কথায় চলে যাচ্ছি যে,
মূল কথায় তো আপনি পরিচয় দিয়ে মূল কথায় যাবেন, আপনি তো আবার বললেন কর্কশ এই সেই হাবিজাবি। হ্যাঁ বলেন।
না, আপনি যেন একটু রাগ হয়ে গেলেন, এটা তো আপনার আলেমদের বৈশিষ্ট্য না।
হ্যাঁ, আলেমদের বৈশিষ্ট্য হইলো নাম জিগাইলে কইবে হোয়াটসঅ্যাপ থেকে দেখে নেন, এটা হলো আলেমদের বৈশিষ্ট্য নাকি?
এটা তো আমি তো স্বাভাবিক, যাই হোক, এটা আপনার বা যেটা ভুল মানে নিলে হয়। এখন বলছি যে আপনি, আপনার কথা কি শোনা যাচ্ছে?
জি।
যে আপনি কিছুদিন আগে সারসিনার গদ্দিনশীন হযরত পীর সাহেবকে নিয়ে যে আপনি কিছু কথা বলছিলেন, যে পীর সাহেবের এরকম
গদ্দিনেশিন মানে বুঝলাম না, গদ্দিনেশিন মানে কি?
গদ্দিনশীন মানে যিনি বর্তমান এখানের আপনার পীর সাহেব দায়িত্ব রয়েছেন এখানে, গদ্দিনশীন যিনি, এই শব্দ দ্বারা আপনাকে আমি ভাবার্থ বললাম।
রানিং পীর।
জি, বর্তমান যিনি দায়িত্বে আছেন দরবারের এখানে, যিনি পীর সাহেব বলা হয়, যেমন চরমনাই দরবার শরীফের পীর যিনি, যেমন সারসিনার পীর আছে এবং ফুলতলি আছে, এরকম যারা আছেন দায়িত্বে।
আচ্ছা জি।
এই আপনাকে এই শব্দ নিয়ে আপনার সাথে আমার কথা না, তো জাস্ট আপনার কাছ থেকে আমার জানা, আপনার ভুল হলে আমার বা আমার ভুল হলে আপনি বুঝিয়ে দেবেন। এটা তো ইসলাম জানা অজানা তো এরকমই জানা যায়। মুসলমান ভাই আলেম ওলামাদের সাথে কোনো ঝগড়া ফাসাদ করা তো ঠিক না। এই জন্য আপনাকে বলি যে হুজুর নিয়ে যে বলছিলেন, যে হুজুর যা বলছে মিলাদ কেমন একটা বিষয় বলছিলেন যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে হুজুর কথাটি বললেন, আপনি বললেন, তখন হুজুরকে নিয়ে একটু কটূক্তি করলেন এবং হুজুর পরে আপনাকে জবাব দিয়েছে, হুজুর আপনাকে নিয়ে কথা বলার তো আপনি যোগ্যতা রাখেন না, কিন্তু হুজুর তারপরে বলছে যে কওমি আলেমদেরকে এরকম ই করা উচিত, লাগাম রাখা উচিত।
আপনার পীর সাহেব হুজুরের যোগ্যতা কতটুকু শুনি?
এ বিষয়ে কথা বলতে গেলে আপনার সাথে বেমানান হয়, ঠিক আছে?
তাহলে আপনি কথা বলার জন্য আবার কল দিয়েছেন কেন?
একজন পীরের
আমার সাথে কথা বলা যদি আপনার বেমানান হয় তাহলে কল কেন দিয়েছেন?
শোনেন, আমি বলি, পীর সাহেবের যে যোগ্যতা আমি বলি।
আপনিই তো বলতেছেন।
আচ্ছা, আমি আপনাকে সামান্য একটু টাচ দিয়ে দিই, শোনেন, আপনি চুপ থাকলে ভালো হয়।
দেন পীর সাহেব হুজুরের যোগ্যতা কি বলেন?
আপনাকে জি, শোনেন, আমি বলি
পীর সাহেব হুজুরের যোগ্যতা কি আপনার? কোথায় পড়াশোনা করেছে, কি পড়েছে, রেজাল্ট কি বলেন?
যে আমি আপনাকে বলতেছি, দেখা যায় কিছু বিষয় দেখা যায় যে ঘির সাথে কখনো মানে কি বলবো, মানে পায়খানার তুলনা হয় না, ঠিক আছে ভাই?
জি হ্যাঁ,
আমি আপনাকে বলি, আপনি সারসিনা, আমি সময় দেব, আপনি আমাকে পরে বলেন, আমি আপনাকে বলি, সারসিনা দরবার শরীফ হচ্ছে উপমহাদেশ, পাক ভারত উপমহাদেশের শ্রেষ্ঠতম একটি আধ্যাত্মিক দরবার।
আপনাকে সারসিনার দরবার সম্পর্কে জিজ্ঞাসা করি নাই, আপনার দরবারের পীর সম্পর্কে আমি বলেছি তার কি যোগ্যতা।
এবার আমি আপনাকে
আপনি যে বললেন যে আমার ব্যাপারে কথা বলার মতো মানে আমার যোগ্যতা নাকি নাই, তাহলে তার কি যোগ্যতা শুনি, এটা বলেন।
যে আগে আমার বংশ, জি, জি, শোনেন, আগে আমার শোনেন, আপনি যদি
পীর সাহেবের কি যোগ্যতা?
আচ্ছা, আমি আপনাকে সময় জি, জি, শোনেন, শোনেন, আমি আপনাকে সময় দিচ্ছি, আপনি আমাকে সময় দেন, 2 মিনিট সময় দেন, আমি আপনাকে বলছি।
শুধুমাত্র পীর বংশে জন্মগ্রহণ করা ছাড়া আর কি যোগ্যতা আছে বলেন? সারাদিন তো আপনিই বলতেছেন ভাই, আপনিই তো বলতেছেন।
আচ্ছা আপনি, আচ্ছা আপনি অফ থাকেন, আপনি অফ থাকেন, একটু আমি বলতেছি, বলতে দেন।
না, এত আমি তো আপনার এত কথা শুনতে পারবো না। আপনারা যে পয়েন্টে কথা জিজ্ঞেস করে পয়েন্টে বলবেন। আপনার সারসিনার পীর সাহেবের কি যোগ্যতা আছে? আপনি যে বললেন যে আমার যোগ্যতা নাই, তো পীর সাহেবের কি যোগ্যতাটা সেটা বলেন।
শোনেন,
আপনি কি জানেন তার যোগ্যতা সম্পর্কে?
আমি আপনাকে তো বলিনি আপনার যোগ্যতা নাই। আমি পীরের যোগ্যতা অবশ্যই বলবো।
আপনি কি বলছেন?
আপনি আমাকে আমি আপনাকে বলি আপনার
আপনি তো বললেন যে আমার ব্যাপারে কথা বলার, মানে সে আমার ব্যাপারে কথা বলবে এতটুকু যোগ্যতা আমার নাই, তো ওনার কি যোগ্যতা সেটা একটু বলেন আমাকে শুনি। কোথায় কি লেখাপড়া করছে, কি রেজাল্ট বলেন।
তবে শোনেন, তবে একদিক থেকে আপনি নাই, আমি বলি সারসিনার যে বর্তমান হুজুর পীর, তার যোগ্যতা আমি বলতেছি। এবং একটা ব্যক্তি সম্পর্কে বলতে হলে তার বংশ এবং তার ব্যক্তিত্ব, তার পারিবারিক জানতে হয়, তাহলে তার পরিচয়টা ফুটে ওঠে।
ইসলামের ভিতরে বংশের কোনো ইয়ে নাই, এটা আপনার হাদিস জানেন না?
শোনেন,
আরবের উপর আজমের কোনো সম্মান নাই, আজমের উপর আরবের কোনো সম্মান নাই, তারপরে কোনো বংশ গোত্রপ্রীতি এগুলো ইসলামের ভিতরে নিষিদ্ধ। আপনি তো ওগুলা জাহিলিয়াত মার্কা কথা বলতেছেন। তো এটাই তো বললাম যে পীর বংশে জন্মগ্রহণ করা ছাড়া ওনার কি যোগ্যতা আছে?
আচ্ছা আমি বলতে,
এই যোগ্যতা আমি তো মানলামই।
আচ্ছা আপনি শোনেন ভাই, আপনি
ওনার বাবা পীর, উনি সরসিনার পীর সাহেবের ঘরে জন্মগ্রহণ করেছেন, এই যোগ্যতা তো আমি আগেই স্বীকার করলাম।
জি
এছাড়া আর কি যোগ্যতা আছে সেটা বলেন।
আচ্ছা, আমি আপনাকে আপনি কোন যোগ্যতা চাচ্ছেন, কোনটা নিয়ে আপনি বলেন, আমি উত্তর দিচ্ছি।
তা আপনি বুঝেন না, আপনি কোন দৃষ্টিতে বললেন যে আমার যোগ্যতা নাই, আমার কোন যোগ্যতা নাই, আপনি কোন দৃষ্টিতে বলছেন সেটা না আপনি না জানেন।
আপনাকে হ্যাঁ, আপনার ভাই দেখিয়ে বলছি, আপনি যা নিজেকে নিজেকে বড় ভাবতেছেন, ঠিক আছে?
হ্যাঁ, কে নিজেকে নিজে বড় ভাবতেছেন?
আপনি বলেন যে জি, আপনি শোনেন, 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 আপনি যেটা তার লক্ষ্য,
আমি তো আমার ব্যাপারে কিছু বললামই না। আপনি বলেন আপনার পীর সাহেবের কি যোগ্যতা। এই তো আপনি কথা তো একটা অক্ষরও বলার যোগ্যতা অর্জন করেন নাই, এই পর্যন্ত লাইনে কথা বলতে পারছেন?
আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি,
আপনাকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি নিজে বললেন যে আমার যোগ্যতা নাই, আপনার পীর সাহেব বহুত বড় যোগ্য মানুষ এমনটা আপনি বুঝাইলেন।
আপনার নিজেকে আপনি এত কথা বলেন
আপনার পীর সাহেবের কি যোগ্যতা সেটা বলেন। পীরের ঘরে জন্মগ্রহণ করা ছাড়া আর কি যোগ্যতা এটা বলেন।
ভাই, শোনেন, আপনি যখন
এখন কে কোন ঘরে জন্মগ্রহণ করবে এটা তো আল্লাহ তাআলা নির্ধারিত, এটা তো আল্লাহ তাআলা, এটা তো মানুষের কোনো হাত নাই।
ভাই, আপনি আমাকে সময় দেন ভাই, ভাই আপনি আমাকে সময় দেন।
আপনার ওই পীর সাহেব যদি ওই ঘরে জন্মগ্রহণ না করে রিস্কাওয়ালার ঘরে জন্মগ্রহণ করতো তাহলে আজকে তার অবস্থান কি হইতো বলেন?
শোনেন ভাই, কি শোনেন,
আপনাকে যে আমি প্রশ্ন করব আপনি স্পেসিফিক উত্তর দিবেন। আপনার কথা থেকেই আপনাকে প্রশ্ন করা হয়েছে। আপনি আরও কিছু রং কথা বলেছেন, আরও কিছু রং কথা বলেছেন, আমি ওগুলো ধরি নাই, একটা কথাই ধরলাম।
জি ভাই, আপনি চুপ থাকেন, আপনি থামেন তো ভাই, থামেন, থামেন ভাই, এটা জ্ঞানী লোকের পরিচয় না, থামেন।
আপনি শুধু আপনি একা বললে হবে না, কথা কথা লাইন মতো বলতে হবে। কথা লাইন মতো কথা বলা শিখেন।
শোনেন, শোনেন,
দাওরা বলে পড়েন, দাওরা হাদিস পড়েন, অথচ লাইন মতো কথা বলতে পারেন না।
শোনেন, শোনেন ভাই, জ্ঞানী লোকের পরিচয় কথার দ্বারা।
হ্যাঁ, আপনার পীর সাহেব, আমার কথার জবাব দেন আপনি।
শোনেন, আপনি থামেন, আপনি তো নির্বোধ একটা, আপনারা থামেন।
আপনার সরসিনার পীর সাহেব যদি ওই ঘরে জন্মগ্রহণ না করে একটা রিক্সাওয়ালার ঘরে জন্মগ্রহণ করত, তাহলে তার কি অবস্থান হইতো, এটা আপনি আমাকে বলেন।
জি,
আর আজকে যদি একটা রিক্সাওয়ালা যদি ওই ঘরে জন্মগ্রহণ না করে সরসিনার পীর সাহেবের ঘরে জন্মগ্রহণ করত, তাহলে বংশীয়ভাবে সেও আজকে পীর হইতো।
আমি আপনাকে শোনেন, শোনেন,
তো এটা কোনো যোগ্যতা?
আপনি থামেন, আমি আপনাকে সময় দিচ্ছি, শোনেন, আপনি তো
এটা বংশীয় যোগ্যতা কোনো যোগ্যতা? আজকে যদি হিরো আলম সরসিনার পীর সাহেবের ঘরে জন্মগ্রহণ করতো, তো হিরো আলমও তো আজকে সরসিনার পীর হইতো।
আপনার যোগ্যতা নাই, আপনি বলেন যোগ্যতা নাই, যোগ্যতা নাই, আপনি এটা বলেন।
তো এটা কি কোনো যোগ্যতা নাকি? আমি সরসিনার দরবারকে হেয় করছি না, কিন্তু আমি আপনার কথার প্রেক্ষিতে বলছি।
আরে ভাই শোনেন, আপনি একটা বোকা, আপনি কথা বলেন না।
আপনি বললেন যে ওনার অনেক যোগ্যতা, কি যোগ্যতা?
শোনেন, শোনেন, আপনি থামেন, আপনার কোনটা প্রয়োজন?
বংশমর্যাদা। তো ইসলামের ভিতরে তো বংশমর্যাদার কোনো গুরুত্বই নাই। তাহলে বেলালে হাবশির তো কোনো গুরুত্বই থাকতো না।
ও ভাই, আপনার শোনেন,
আবু জাহাল যেটা মনে করতো যে বেলালে হাবশি, এটা কোনো গুরুত্বই থাকতো না।
ভাই, আপনি তো বোকার মধ্যে কথা বলতেছেন, আপনি থামেন না।
ইসলাম তো বলেছে বংশপ্রীতি এগুলো ইসলামের ভিতরে নিষিদ্ধ, ঠিক না?
ও ভাই,
তাহলে এখন আপনি এর উত্তর দেন যে বংশীয় মর্যাদা ছাড়া ওনার আর কি যোগ্যতা আছে সেটা বলেন।
জি ভাই, আচ্ছা ভাই, আপনি এতক্ষণ যে ব্যবহার করে গেলেন, আমি আপনাকে সময় দিতেছি না, আপনি এত কোনো কথাই তো শুনলেন না মাঝখানে।
না, আপনার কথা আমি বহুতক্ষণ শুনেছি, কিন্তু আপনি আমার কথা শোনার জন্য ধৈর্য নাই আপনার।
বলেন, এটা কি আপনার আদব? আমি আপনার উত্তর দিতেছি, আমি উত্তর দিতেছি।
কথা শুরুই করছেন, আপনি তো উত্তর দিতেছেন না।
একজন পীর হতে গেলে শোনেন, আপনি
আপনি তো বংশমর্যাদা নিয়ে কথা বলছেন, আপনি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে বলেন।
এত কথা বলার প্রয়োজন কি? আপনি এত কথা বলার প্রয়োজন কি? আমি আপনাকে বলতেছি না।
দরকার আছে দেখে তো আপনার এত কথা বলার প্রয়োজন কি? আপনার আমাকে ফোন দেওয়ার প্রয়োজন কি?
আপনি থামেন, আপনি বলতেন যে ভাই আচ্ছা এই বিষয়ে বলেন, আপনি শুরু করছেন পুরো তাফসীর, এটা তো আলেমের শান না, আপনি তো আলেমও না, শুধু কারি আর মুফতি লাগাইছেন কোন জায়গা থেকে সার্টিফিকেট এনে জানা।
<laughs> জি জি হ্যাঁ,
শুনে, একজন পীর হতে গেলে, একটা পীর হতে গেলে এবং তার চার পরীক্ষার
আমি যে আলেম না এটা আপনি কিভাবে বুঝলেন? আপনি আপনি আলেম? আপনি আলেম?
শোনেন ভাই, 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠা বললে মুফতি হয় না, ঠিক আছে?
তো কয় পৃষ্ঠা পড়লে মুফতি হয়?
আপনারা তো এরকম, আপনাদের কওমি আলেমদের
কয় পৃষ্ঠা পড়লে মুফতি হয় শুনি? সরসিনার পীর সাহেব কয় পৃষ্ঠা পড়ছে শুনি?
জন্য
আপনার পীর সাহেব কয় পৃষ্ঠা পড়ছে?
কওমি তো ভালো ভালো আলেম আছে, কিন্তু আপনাদের ছোটখাটো আলেমদের জন্য, নামদারি আলেমদের জন্য আপনাদের খেলাফ আছে। এবং একজন পীর হতে গেলে তার চারটে যোগ্যতা, চার তরিকার কামেল লিয়াত অর্জন করতে হয়, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দি, মুজাদ্দিদি, এবং যে তরিকাগুলো আছে, শুধু চারটে বললাম, আরো তরিকা আছে, যারা তরিকার আপনি তাও বুঝবেন না, কারণ এগুলো তো আমলে নেই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
শুধু আপনারা মাঠে ময়দানে কথা বলেন, কিন্তু আপনারা আমল কম আপনাদের ভিতরে।
আচ্ছা,
সারসিনা, লেবাস, সুরাত, ইমান, আকীদা, মুস্তাহাব যা বলেন সব আছে। এবং পীরের যোগ্যতা আমি এখন বলতেছি,
বেদাতও তো আছে, ওইটা কন্যাকে বেদাতও তো আছে। তো আপনার পীর সাহেবের শিক্ষাগত যোগ্যতাটা বলেন না,
শোনেন আপনি বেদাত কোনটা আছে শোনেন, আমাদের পীর সাহেব,
আপনার পীর সাহেবের শিক্ষাগত যোগ্যতা বলেন।
আমি বলতেছি শোনেন,
আপনি কি জানেন? আমি জিজ্ঞেস না আপনি।
আরে কয়টা মিললে এনে খেয়ে খেয়ে করতেছেন? একজনে কথা বলেন। আপনার পীর সাহেবের শিক্ষাগত যোগ্যতা বলেন।
আমি বলতেছি শোনেন, আপনার আপনার
তা আপনি তো এই কথা আসল কথাই বলেন না। আপনি বলতেছেন তরিকায়ে মুজাদ্দিদিয়া এইটা সেইটা, আপনার আমরা তরিকা জানি না, আঙ্গুর ভিতরে আমল নাই, সরসিনার গলা কাটা পাঞ্জাবি আছে, সরসিনার একটা বেদাতি টুপি আছে যেটারে ওরা সুন্নত মনে করে, বাকি টুপিটা সুন্নত মনে করে।
আপনার শোনেন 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 শোনেন, পাঁচকলি টুপি শোনেন, আমি
আপনি এই সমস্ত কিচ্ছা কাহিনী বলতেছেন। আপনারা যারা জিজ্ঞেস করছে সেটা বলেন, আপনার পীর সাহেবের শিক্ষাগত যোগ্যতা কি?
আপনাকে চ্যালেঞ্জ করলাম, পাঁচকলি টুপি যে সুন্নত তরিকা দেখাইতে পারেন 5 লক্ষ টাকা দেবেন।
আরে মিয়া, আপনি লাইন মতো কথা বলেন। আপনার পীর সাহেবের শিক্ষাগত যোগ্যতা কি সেটা বলেন। আপনি যে তরিকা বলেন 4 তরিকা, ওরকম 400 তরিকা, 400 তরিকা এমনিই পাওয়া যায় যদি পীর সাহেবের ঘরে জন্মগ্রহণ করে।
আপনার গোল টুপি সুন্নত টুপি, আপনার যোগ্যতা নিতে পারেন। এবং শোনেন
আর পীর সাহেবের ঘরে জন্ম না নিলে ওই 4 লক্ষ তরিকা থাকলেও সরসিনার পীর হওয়া যাবে না।
শোনেন আপনি শোনেন আপনি একজন মুফতি, একজন মুফতি এবং শোনেন শোনেন
আজকে একটা রিস্কাওয়ালা যদি সরসিনা পীর সাহেবের ঘরে জন্ম নেয়, অটোমেটিকলি সে পীর হবে। এটা যোগ্যতার কোনো কিছু না, এটা তো আমি আগেই বললাম, এটা কোনো যোগ্যতা না। পীর হওয়া কোনো যোগ্যতা না। আটরশি পীর ও পীর, মাইজভান্ডারের পীর ও পীর, রাজারবাগের পীর ও পীর, তারপরে যে ফুরফুর আর কি আছে ওই যে সুরেশ্বরী, দেওয়ানবাগি, এর সবার ছেলেরা পীর, বাপে পীর ছেলেও পীর, বাপে পীর ছেলেও পীর।
শোনেন আপনি আবার শোনেন,
এটা তো এই যোগ্যতা, এটা তো বংশ। এছাড়া শিক্ষাগত যোগ্যতা কি আছে আপনার পীরের সেটা বলেন।
আমি আপনাকে বলি শোনেন, আপনার কোনটা লাগবে কোনটা নেই আপনি বলেন।
খালি আপনি বারবার আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, তো আপনি ফোন দিচ্ছেন, আপনি তো কইবেন, কিন্তু কন্যা কেন লিগা?
আমি আপনার কোনটা লাগবে?
আপনি এই তরিকা বুঝান কেন আমারে? আপনি আমারে ওই এটা বুঝান কেন? আপনারা যেটা জিজ্ঞেস করছে সেটা বুঝান।
শোনেন, আপনি তো একজন ভিডিও ব্যবসায়ী, আপনি এখন ভিডিও করতেছেন, আপনি বলেন আপনার কি আপনার কি কি যোগ্যতা আছে?
আপনাকে যেটা জিজ্ঞেস করছে সেটা বুঝান, আমি কি এটা দরকার নাই। আপনি বলতেছেন যে সরসি আমাদের এই পাঁচকুলি টুপি সুন্নত না, আপনাদের টুপি সুন্নত, এই জন্য তো এটা বেদাত।
আপনার বলেন ছোট ছোট
যে কোনো একটা বিশেষ টুপিরে সুন্নত মনে করে ওইটাই বেদাত।
ঠিক আছে, আপনার শোনেন
আমরা পাঁচকুলি টুপিরে একমাত্র সুন্নত মনে করি না, সব টুপি যেমন পাঁচকুলি টুপি তেমন।
শোনেন টুপি শোনেন, শোনেন, টুপি গোল জামা এটা নবীজির সুন্নত, এবং কলার জামা নবীজির সুন্নত নয়, কেনি ফারার জামা সুন্নত নয়, গোল জামা নবীজির সুন্নত, ঠিক আছে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুপি কয় প্রকার ছিল বলেন? রাসূলের টুপি কয় প্রকার ছিল বলেন?
আপনি শোনেন, আর শোনেন,
রাসূলের টুপি কয় প্রকার ছিল? আপনি যে বললেন গোল টুপি, এটা তো এক প্রকার। রাসূলের টুপি কয় প্রকার ছিল সেটা বলেন।
আপনার যোগ্যতা কি কি আছে আপনি জানতেছেন না? ও ভাই, আপনার যোগ্যতা কি কি আছে এবং সারসিনার পীরের কোন যোগ্যতা আপনার লাগবে আপনি আমাকে বলেন, যোগ্যতা আমি আপনাকে দেখাই দিই এখন।
আপনাকে তো বললাম এই শিক্ষাগত যোগ্যতা কি আছে সেটা বলেন।
আপনার
এই কথা কয়বার কমু আপনারে?
একজন পীর হতে গেলে কি যোগ্যতা লাগবে আপনি আমাকে বলেন, আমি দেখাই দিচ্ছি সেই যোগ্যতা তার আছে।
আপনার পীর সাহেবের শিক্ষাগত যোগ্যতা কি আছে সেটা বলেন।
পীরজন শিক্ষকত জগৎ মারেফতের
শোনেন
ও,
লাগে।
শোনেন, পীর হতে হলে পীর
এটা আসল কথা এখন বলছেন যে পীর হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগে না, এটাই তো আমার কথা।
হতে পারে, শোনেন মানে আমি আপনাকে বলি, শোনেন শোনেন শোনেন, পীর হতে শোনেন, পীর শোনেন, পীর হতে গেলে এলেম লাগবে, এক নম্বরে আমল লাগবে, আপনাদের মামুনটা এবং আপনার হয়ে যাইত, ঠিক আছে?
পীর হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগে না, পীর হওয়ার জন্য কি লাগে? পীরের বংশে জন্মগ্রহণ করা লাগে, এটাই তো আপনি বললেন। স্বীকার করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার সাথে আর কথা বলার আমার প্রয়োজন নাই। আপনি স্বীকার করলেন যে পীর হওয়ার জন্য পীর সাহেবের বংশ জন্মগ্রহণ করা লাগে, আর কোনো কিছু লাগে না।
এলেম থাকলে হবে না, আমলের প্রয়োজন, তাসাউফের প্রয়োজন, মারিফাতের প্রয়োজন পীর হতে হলে।
আল ইলমু ক্বাবলাল আমাল।
তাহলে আপনার হয়ে যাইত, বুঝতে তাহলে আপনি নিজেই
আরে বেটা, এলমের আগে, আমলের আগে এলেম লাগবে।
শোনেন, এলেম অবশ্যই লাগবে।
বুখারি তো পড়েন, কি ঘোড়ার ডিমের বুখারি পড়ছেন?
আমি এলেম
আল ইলমু ক্বাবলাল আমাল। আপনি বলেন যে এলেম লাগবে না, শুধু আমল লাগবে।
ঠিক আছে,
আরে মিয়া, আমল আমল এলেম যদি না থাকে তাহলে তো মিলাদুন নবী করবে, এলেম যদি না থাকে দাঁড়ায় কিয়াম করবে, এলেম যদি না থাকে তাহলে যে গলা কাটা পাঞ্জাবি এটা সুন্নত কইব, এলেম যদি না থাকে শুধু গুলটুপিরে সুন্নত বলবে।
তবে আপনাদের না কথা বলার আপনারা তো তাদের মন করেন, চালাবেন, আমি চালাবো।
এটা তো এলেম না থাকার ফল।
মানুষ জানেন আপনি সবগুলা ভিডিও করেন,
এলেম ছাড়া আমল করলে তো বেদাত হয়।
আপনারটা ছাড়বেন, এটা তো আমি ভালো করে জানি। শোনেন, আপনি এখন থামতে পারবেন?
আপনি খালি শুনেন শুনেন, আমি বলি শুনেন, এটা ছাড়া আর কি বলছেন এই পর্যন্ত?
আপনি সত্যিকারের যার সন্তান না হন, আপনি চুপ থাকবেন।
এই তো লাইনে আইছেন, এই যে এখন লাইনে আইছেন, এটা হইল সুন্নিদের সর্বশেষ অস্ত্র।
আমি এখন বলবো, আপনি থাকবেন,
এবার বলেন, যদি যারও সন্তান না হন তাহলে আমার কি করতে হবে?
আপনি চুপ থাকবেন। আপনি ইমো কেউ ভিডিও
সর্বশেষ আপনারা যত সুন্নি আছেন মিয়া, এই সবগুলো, এই যে আপনার উস্তাদ কোচিং মাস্টাররা আছে ফরিদগঞ্জি, আরো যেগুলো আছে সবগুলো লাস্ট অস্ত্র হইলো এটা, যদি যারও সন্তান না হন।
একজন পীর হতে হলে চার তরিকা লাগবে। আগে এলেম প্রয়োজন, হ্যাঁ এলেম লাগবে, এলেম লাগবে, আমল লাগবে, তাসাউফ লাগবে, তরিকা লাগবে।
তা আপনার এই পীরের এলেম কি আছে, কতটুকু এলেম আছে ওইটা আগে বলেন, এটা আগে বলেন।
আপনি কারি রাখবে, আপনার ইমাম পীর দাবি করতেন, আপনার
পীর হইতে হইলে চার তরিকা লাগবে, এটা কোরআনের কোথায়, হাদিসের কোথায় আছে? পীর তরিকা হলে চার তরিকা লাগবে, পীর হইতে হইলে এটা কোথায় আছে ভাই?
পারছেন না বিষয়টা জি, আপনার কি বলেন, প্রশ্নটা বলেন,
পীর হইতে হইলে চার তরিকা লাগবে, এটা কোথায় আছে?
এটা কোথায় আছে?
হ্যাঁ
আচ্ছা, নাই কোন জায়গায় আপনি দেখান।
হ্যাঁ,
আপনি কিতাব পড়েন, আপনি কিতাব পড়তে পারেন, নাই কোন জায়গায় আপনি বলেন, আমি ওইটা দেখাবো। নাই কোন জায়গায়, যে কিতাবে নাই।
নাই কোন জায়গায় ওইটা বলবো? নাই কোন জায়গায় এটা বলবো?
ওরে ভাই শোনেন, শোনেন, আগে
আচ্ছা শুনেন, নাই কোন জায়গায় বলতেছি শুনেন, কান খুললে শুনেন।
আলেম হওয়া না, আপনি আলেমের কোনো দাম নাই।
নাই কোন জায়গায় ওইটা শুনেন, নাই কোন জায়গায় ওইটা শুনেন, বলতেছি, চুপ হন তাইলে শুনি।
শোনেন শোনেন শোনেন, আপনারা পীর মুরিদি মানেন না। শোনেন, একটা দলিল শোনেন, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ শোনেন,
কে কইছে আপনারা পীর মুরিদি মানি না? আপনারে কে বলছে পীর মুরিদি মানি না?
আজম আবু হানিফাকে মানেন অবশ্যই জানি,
আপনারে দলিল দিতেছি তো, আপনি দলিল নেন। আপনাকে বলতেছি যে আপনি যে বললেন চার তরিকা হইতে হবে পীর হইতে হইলে, এটা আপনারে কে বলছে?
বলেছেন যে
এক তরিকা হইলে পীর হওয়া যাবে না?
বলবো ব্যবহার করতেছেন ছাগলের মতো। লাউলা সানাতান লা হালাকা নৌমান, ইমাম আজমের বক্তব্য ছিল লাউলা সানাতান লা হালাকা নৌমান, আমার
আপনার কথার কি কোনো আগামাতা আছে? কথার কোনো আগামাতা আছে? কি বলতেছি, লাইন মতো কথা বলেন, লাইন মতো কথা বলেন।
ধ্বংস হয়ে যেত। বলা হয়েছে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ, ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি, ঠিক আছে, জাফর সাদেক রহমাতুল্লাহ, ইমাম বাকের রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বাকের রহমাতুল্লাহ দুজন পীর ছিলেন, তাদের কাছ থেকে তাসাউফ, তরিকা, আমল, এলেম গ্রহণ করেছেন।
আপনারে কি জিজ্ঞাসা করা হয়েছে?
তিনি পীর ধরেছেন, তাসাউফ, তরিকা, এলেম, আমল চারটি জিনিস গ্রহণ করেছেন। এখন আপনি যদি পীর না মানেন, পীরের যোগ্যতা আর কি বলবো? আপনার কোন যোগ্যতা লাগবে?
আপনারে কে বলছে পীর মানি না?
মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, বলেন, নাম
আপনারে কে বলছে যে আমি পীর মানি না? কে বলছে? মাথার ভিতরে গিলু নাই কেন?
থেকে এলেম গ্রহণ করছে
কে বলছে যে আমি পীর মানি না?
বিষয় আপনি প্রশ্ন করেন, আপনি যখন হুজুর কেবলা সফর হয়, পৃথিবীতে সফর, আপনি তখন সামনে যান।
আপনারে কে বলছে আমি পীর মানি না? ভাই আপনি বাচালের মতো কথা বলেই যাইতেছেন।
আমি বাচাল না, আপনি এতক্ষণ বাচালগিরি করছেন, আমি তার এখন
তাহলে আপনার কে বলছে আমি পীর মানি না? আপনারে কে বলছে?
আমি এতদিন চুপ ছিলাম, এতক্ষণ চুপ ছিলাম।
আপনারে কে বলছে যে আমি পীর মানি না?
জি ভাই, পীর হচ্ছে, পীর এটা তো আরবি শব্দ না, পীর কোরআনে নাই, অবশ্যই কোরআনে নাই, ফার্সি শব্দ, নাই।
আরে মিয়া, আপনারে কে বলছে যে আমি পীর মানি না?
মানে আছে শায়েখ শব্দ।
কত বড় জাহেল দেখেন, বগর বগর করতেই আছে, বগর বগর করতেই আছে।
যে আমি আপনি বলেন, আপনি এতক্ষণ ভগবর করছেন, সবাই জাতি দেখবে বা দেখতেছে, আপনি বলেন
আপনারে কে বলছে আমি পীর মানি না?
যে আপনি তো পীর মানেন নাকি? আপনি কখন চরমনাই হুজুরের বিরুদ্ধে লাগেন, কখন শর্ষিনার বিরুদ্ধে লাগেন, কখন মোকামিয়া, কখন
তো সরসিনার বেদাতের বিরোধিতা করলে পীর মানি না, এটা আপনারে কে বললো? পীর মানি হক্কানি পীর মানি আমি। তো আপনারে কে বললো যে আমি যে পীর মানি না, এটা আপনারে কে বললো?
হক্কানি আসেন।
আমার পীর মানতে হলে আপনার সরসিনার পীরে মানতে হইব? হ্যাঁ, পীর মানতে হইলে সরসিনার পীরে মানতে হইব?
আপনার কাছে আমার দুইটা প্রশ্ন ভাই।
আপনার কাছে আমি প্রশ্ন করছি যে চার তরিকার পীর হইতে হবে, এটা আপনারে কে বলছে? এটা কোথায় আছে শরীয়তে যে পীর হইতে হইলে চার তরিকা শর্ত?
শোনেন, আমি আপনার কাছে দুইটা প্রশ্ন রাখলাম, জাতি দেখতেছে দেখবে আশা করি।
আমি আপনারে কি বলতেছি এটার আগে উত্তর দেন। আপনি তো একটা এখন উত্তর দিতে পারলেন না, নিজের কথায় নিজে ফাঁসেন, কোনো উত্তর দিতে পারেন না। আপনি যে বললেন পীর হইতে হলে চার তরিকা লাগবে, এটা আপনি কোথায় পাইলেন?
শোনেন,
আপনি যে বলছেন গুলটুপি ছাড়া অন্য কোনো টুপি সুন্নত না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুপি কয় প্রকার ছিল সেটা আপনি জানেন? রাসূলের টুপি কয় প্রকার ছিল?
অবৈধ সন্তান নন, আপনি চুপ থাকবেন, কিন্তু আপনি
এইটাই তো শেষ পর্যন্ত কইবেন। মূর্খ কোথাকার, জাহেল।
জন্মস্থানকে চ্যালেঞ্জকে হারিয়ে ফেললেন।
এই জাহেলদের সাথে কথা বলে লাভ নাই। থাকেন আপনি। আসসালামু আলাইকুম।